হ্যালো, আর কতক্ষণ লাগবে বলো তো? এই দশ মিনিটের মধ্যে যদি বাড়ি না আসো, দেখবে তুলকালাম বেঁধে যাবে। আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব, আর পেছন পেছন চলে এসো না যেন।
বসে আছি, অপেক্ষা করতে কার ভালো লাগে? তো কোনো কিছুতেই অপেক্ষা করে থাকতে কারোর ভালো লাগে না। সেটা হতে পারে ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা, সেইটা হতে পারে একটা ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অপেক্ষা। অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না। এই দেখো, আমি শাড়ি পরে রেডি হয়ে রয়েছি, কিন্তু আমার বরমশাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তার জন্য অপেক্ষায় বসে রয়েছি। তো ভালো লাগে বলো? রেডি হয়ে বসে থাকতে কারোরই ভালো লাগে না, কিন্তু সব জিনিসই একটা টাইম বা সময়ের পর সেই জিনিসটা সবথেকে ভালো হয়, বেটার হয়, কিন্তু আমরা তো অপেক্ষাই করতে পারি না। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বেশি কিছু বলবো না। দেখো, বরমশাই আমাকে অপেক্ষা করে বসিয়ে রেখেছে। সে তখন ছটার সময় বলেছে রেডি হয়ে থাকো, আমি নিতে আসছি, কিন্তু এখন রাত নটা বাজে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আমাকে জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল দেখাতে নিয়ে যাবে। জগদ্ধাত্রী পুজো বৃহস্পতিবারে হতে পারে, কিন্তু আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে থেকেই তোড়জোড় লেগে যায়। বুঝতেই পারছো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর কতটা নাম রয়েছে, কত বড় বড় প্যান্ডেল হয়। তো আজকে তোমাদের একটা প্যান্ডেল দেখাবো, একটাই মাত্র দেখাবো। বুঝতেই পারছো ভীষণ লেট হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা পুরো আমাদের বাড়িরই কাছে, খুবই কাছে। এবারই ফার্স্ট টাইম বিশাল বড় করে এই জগদ্ধাত্রী পুজোটা হচ্ছে, আর আশেপাশে বড় মেলা হচ্ছে। তো বাড়ির পাশে যদি মেলা বা বড় করে জগদ্ধাত্রী পুজো হয় তাহলে কার না ভালো লাগে। তো আমিও দেখো অপেক্ষা করে বসে রয়েছি কখন আসবে আর কখন গিয়ে আনন্দ করব। আমার ছেলেও রেডি হয়ে বসে রয়েছে। তো আজকে ভাবলাম যে আমাদের বাড়ির এই পুজোটাই গিয়ে আমরা বসে থাকবো। তো বুঝতেই পারছো বাড়ির কাছে যদি মেলা হয় বাচ্চাদের কত আনন্দ হয়। তাই ছেলে সকাল থেকেই বলে যাচ্ছে, বাবা রাত কখন হবে, রাত কখন হবে, কেন মেলায় যাব। তো ও অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ওর আর ভালো লাগছে না, কারণ বুঝতেই পারছো রাত নটা বাজে, দেখি কখন বরমশাই আসবে। তো আসলেই ঝটপট করে চলে যাব। আর আমাদের এই বাড়ির পাশে যে পুজোটা এই ফার্স্ট টাইম, আগে ছোট করে হতো, কিন্তু এবারই বিশাল বড় করে হচ্ছে। খুব সুন্দর দারুণ দেখার মতন প্যান্ডেলটা হচ্ছে। শুনলাম এগারো লাখ টাকা খরচ হচ্ছে এই প্যান্ডেলটা তৈরি করতে। তো প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর প্রতিমাটাও তৈরি হয়ে গেছে, চারিপাশে মেলাও বসে গেছে। এটা আমার শোনা কথা, কিন্তু গিয়ে দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব যে কি কি হয়েছে বা তোমরা তো অপেক্ষা করে বসে রয়েছো, এত কিছু বলছি তোমাদের বিরক্ত ফিল হচ্ছে, বেশি কথা বলবো না, আজকে সোজা দেখাবো প্যান্ডেলটা।
তোমার এই আসার টাইম হলো? ঘড়িতে দেখো রাত দশটা বাজে, ছটা থেকে রেডি হয়ে বসে রয়েছি। আর একটু হলেই চলে যেতাম বাপের বাড়ি, পেছন পেছন আসলে দেখতা কি করতাম। তো রাস্তায় বেরিয়ে যখন দেখছি দুই পাশে লাইটিং হয়েছে আর দূর থেকে প্যান্ডেল দেখা যাচ্ছে, আর রাগটাকে পুষে রাখতে পারলাম না, রাগটা কিভাবে যেন উধাও হয়ে গেল। তো দেখো কত সুন্দর সুন্দর লাইটিং করেছে। এইটা হলো আমাদের পাড়ার মধ্যে এই পুজোটা হয়েছে। তো বড় একটা মাঠের মধ্যে খুব সুন্দর দারুণ প্যান্ডেল হয়েছে, তার পাশাপাশি স্টেজ প্রোগ্রামও হচ্ছে, মেলা বসেছে। তো আজকে এমনি লেট হয়ে গেছে, তাই অন্য প্যান্ডেল দেখতে যাব না, ঠাকুর দেখতে যাব না, আজকে এই পাড়ার মধ্যেই থাকবো। পুজো তো বৃহস্পতিবার, দুদিন আগে থেকেই আমরা শুরু করে দিই প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা, কারণ এত ভিড় হয়, ওর মধ্যে ঠাকুরকে দর্শন করতে গেলে খুব সমস্যায় পড়তে হয়। তাই আমরা চেষ্টা করি জগদ্ধাত্রী পুজোর দুদিন আগে থেকেই সব প্যান্ডেল ঠাকুর দেখতে যাওয়া। অবশ্যই ঠাকুরটা পুরো রেডি হয়ে থাকে না, তো তা সত্ত্বেও দেখে আসি, মাকে দর্শন করে আসি। তো তোমাদেরও দর্শন করাবো, তোমরা দেখতে থাকো। আমাদের পাড়ার প্যান্ডেল খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, আর মাকেও দর্শন করাবো। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।